প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। দর্শক, রাজনৈতিক বাকযুদ্ধের জেরে সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছিলেন বিএনপি নেত্রী rumin farhana এবং এনসিপি নেতা hasnat abdullah। তবে তাদের মধ্যে বরফ গলা শুরু হয়েছে। আজকে এই বরফ গলার যে সূত্র সেটা হচ্ছে বিভিন্ন জাতীয় দৈনিক এবং অনলাইনে একটি শিরোনাম হয়েছে, হাসনাতকে উপহার পাঠালেন rumin farhana। আমরা সবাই জানি গত বেশ কিছুদিন যাবৎ রুমিন ফারহানার কিছু ভাষা নিয়ে কিছু একেবারে বলতে গেলে হাসনাত আবদুল্লাহকে কিছু অপমানজনক ভাষা ব্যবহার করার কারণে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছিল। তাদের মধ্যে সম্পর্ক তো এমন একটা পর্যায়ে গিয়েছে এবং এটা নিয়ে নানান মহলে নানান ধরনের আলোচনা হয়েছে। তবে একটা বিষয় প্রশংসার দাবি রেখেছে, সেটি হচ্ছে hasnat abdullah এই বয়সে মেজাজ হারাননি, মেজাজ ঠিক রেখেছেন, যেখানে ব্যারিস্টার rumin farhana মেজাজ ঠিক রাখতে পারেননি, নানান ধরনের অপমানজনক শব্দ ব্যবহার করেছেন, হাসনাত আবদুল্লাহকে ঘায়েল করেছেন উল্টোপাল্টো শব্দ বলে। কিন্তু সেক্ষেত্রে একেবারেই ব্যতিক্রম এবং একেবারেই ভিন্ন উদাহরণ তৈরি করেছেন নবাগত রাজনৈতিক নেতা, এনসিপি নেতা hasnat abdullah। তিনি বরং রুমিন ফারহানাকে যাতে করে কোনো ধরনের কোনো অপমান জাতীয় কোনো কিছু বলা না হয়, তাকে ছোট করা না হয়, এ বিষয়ে সচেতনতার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় কথা বলেছেন, পোস্ট করেছেন। তো আজকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছতরপুর স্কুল মাঠে নতুন সংবিধান নিয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে হাসনাত নিজে এই বিষয়টা তুলে ধরেন। তিনি বলেছেন যে ব্যারিস্টার rumin farhana তার খোঁজখবর নিয়েছেন লোকজন দিয়ে এবং তাকে উপহার পাঠিয়েছেন। তো কি উপহার পাঠালেন সেটা মনে হয় তিনি বলেন নাই, কিন্তু তিনি যেটা বলতে চেয়েছেন সেটি হচ্ছে আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু তিনি লোক পাঠিয়ে খোঁজ নিয়েছেন এবং কিছু উপহারও দিয়েছেন। এটি ইতিবাচক বার্তা, আমরা অবশ্যই স্বাগত জানাই। আপনারা জানেন যে এর আগে নির্বাচন কমিশন ভবনে এই ঘটনার জেরে দুই পক্ষের মধ্যে তীব্র পাল্টাপাল্টি বক্তব্য হয়েছে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টকশোতেও একে অপরের বিরুদ্ধে সমালোচনা হয়েছে। বৈঠকে, আজকে যে বৈঠক ব্রাহ্মণবাড়িয়ায়, সেখানে নির্বাচন ও সংস্কারের প্রসঙ্গ তোলেন এনসিপির এই নেতা। তিনি বলেছেন, শুধু নির্বাচন নয়, সংস্কার এবং বিচারও প্রয়োজন, এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তার মানে একটা বিষয় আমরা ক্লিয়ার, সেটা হচ্ছে রাজনৈতিক নেতারা এই ভিপি নূরের উপর যে হামলাটা হয়েছে সে হামলার পরে নিজেদের মধ্যে ঐক্য তৈরির জন্য চেষ্টা চালাচ্ছেন। এটি খুবই আশার একটি খবর। এবং তিনি স্পষ্ট বলেছেন, এই প্রোগ্রামে তিনি বলেছেন যে ভিপি নূরের উপর হামলার ঘটনা আমাদের জন্য একটি বার্তা। আমরা দেখেছি অতীতে তারেক রহমানকেও মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল। তো সম্প্রতি ভিপি নূরের উপর যে হামলাটা হয়েছে একেবারে ন্যাক্কারজনক একটা হামলা, এবং সেই হামলাকে কেন্দ্র করে বিভিন্ন মহল থেকে বলার চেষ্টা করা হচ্ছে যে রাজনৈতিক মতবিরোধ যত বেশি বাড়বে, যত বেশি রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে, তত বেশি রাজনৈতিক নেতৃবৃন্দ আসলে নানানভাবে চাপের মুখে পড়বেন, হামলার শিকার হবেন, এ জাতীয় কথাবার্তা হচ্ছিল। এবং এতে দল মত শ্রেণী নির্বিশেষে সব রাজনৈতিক মঞ্চ, সব রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসলে একটা জায়গায় দাঁড়িয়েছেন, সেটা হলো এই হামলা তারা সমর্থন করেন না। এবং এটা নিয়ে যে আশঙ্কা তৈরি হয়েছে যে এটা অন্যদের ক্ষেত্রে হতে পারে, আজকে আমার কাছে মনে হচ্ছে এই যে রুমিন ফারহানা যে উপহার পাঠালেন হাসনাত আবদুল্লাহর কাছে, তাদের মধ্যে সম্প্রতি যে সমস্যাটা তৈরি হয়েছে সেটি সমাধানের জন্য যে নতুন একটি রাস্তা তৈরি হলো, সেটি অনেকটা সেই যে ভিপি নুরের উপর হামলার ইস্যুটা সেটাকে অনেকটা ইঙ্গিত করে যে আসলে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে কোনো লাভ নেই, বরং এতে তৃতীয় পক্ষ সুযোগ নেওয়ার চেষ্টা করে। আশা করা যায় যে এই যে আজকে যে প্রসঙ্গটা, যে খবরটা, এর মাধ্যমে বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর মধ্যে যে সমস্যাটা তৈরি হয়েছিল সেটির সমাধানের একটা নতুন পথ তৈরি হলো। হয়তোবা এর মাধ্যমে রাজনীতিতে সুবাতাস বইবে এবং রাজনৈতিক যে সংস্কার প্রয়োজন বলে দীর্ঘদিন যাবৎ জনগণ বলাবলি করছে সেটির দিকে তারা মনোযোগী হবেন এবং বাংলাদেশের রাজনৈতিক নেতা নেত্রীর মধ্যে বোধোদয় হবে, তারা মানুষের ভাষা বোঝার চেষ্টা করবেন, জনগণের জন্য রাজনীতি করবেন, এমনটাই আমরা আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।